আমি ডোডো।
আচ্ছা যাও, বাইরে যাও।
No no no
hi everyone, এখন বাজে দুপুর একটা, আর এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকে আমরা যাব গ্রামের বাড়ি। অচিন্তকাল জামশেদপুর গেছিলো, ও ফিরছে এখন, হয়তো এতক্ষণে হাওড়া নেমেও গেছে। ও বাড়ি ফিরলেই তারপর আমরা বেরিয়ে পড়বো। ডোডোকে আমি লাঞ্চ করে দিয়েছি, আর অচিন্ত ফিরলে তারপর আমরা যাব গ্রামের বাড়ি, গিয়ে আমরা ওখানেই আজকে লাঞ্চটা সারবো।
বাইরের বাইরে গিয়ে নানকে কেমন করে রাখবে?
no no no.
তুমি ভিডিও বানাচ্ছ?
হুম।
বলো কি বলছিলে বলো।
আমি তো
তুমি দোদো?
আমি ডোডো।
আমার ফোনটা হাতে পেলেই ওর ভিডিও বানানো পায়। দাও আমার ফোনটা ফেরত দাও, আমাকে ক্যাপচার করতে বলিনি।
মাকে দেখা যাচ্ছে দেখো তো।
ও আমাদের ফোন নিয়ে খেলবে আর আমরা ওর খেলনা নিয়ে খেলবো।
ওই রে ওই রে, মুখে পড়লো রে গুপ করে। ওরকম করেছে। তুমি ফোন দিয়ে দাও।
যা ওই
আমি ডোডো, এটা মা, এটা মা।
বলো নান বাড়ি যাচ্ছি।
নান বাড়ি যাবি?
যাবে?
হ্যাঁ।
কার সাথে?
মা, বাবা,
আর আর
মা। Bye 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 bye.
হাত নে দেখ।
আর আমার তো অলরেডি নিয়ে নিয়েছি।
এই যে ব্যাগ নিয়ে নিয়েছি আমি, চলো।
ওই দেখো নিয়ে নিয়েছি।
এই যে আমাদের ব্যাগ, এটা এর মধ্যেই সব আছে।
Bye bye now.
Bag নেবো আমি? আমি নেবো? আচ্ছা।
আমরা রেডি হয়ে ব্যাগ গুছিয়ে বসেছিলাম, অচিন্ত বাড়ি এসে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব।
আর একটু হাগ করে যাও, একটা হাগ, একটা হাগ।
না আর না, বলো আর না, বলো আর না,
দোদো দোদো চলে যাচ্ছে, একটা হাগ করে দাও,
বলো আর না।
একটা হাগ করে দিয়ে যাও, একটা হাগ করে দিয়ে যাও।
মেয়েকে খুব ভালোবাসি তুমি। হ্যাঁ
তোকে যাও।
আমি কতক্ষণ রেডি হয়ে হেলমেট পরে এখানে দাঁড়িয়ে আছি, আর এদের ড্রামা শেষ হচ্ছে না।
দেখাও।
দোদো দেখাও, আরে ফোন ক্যামেরায় ওকে নাও একবার।
তো দেখাচ্ছি বাবা, দাঁড়াও।
হাই করো দাদা,
আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম, তাই রাস্তায় খুব একটা ভিড় ছিল না। আমরা বিটি রোড হয়েই আজকে এসেছি অনেক দিন পরে, আর এই তো বাড়ির কাছাকাছি এসেই গেছি। ডোডো প্রায় তিরিশ মিনিট মতো একটা বেশ ভালো ঘুম দিয়ে নিয়েছে যতক্ষণ আমরা হাইওয়েতে ছিলাম। আর ফোন করে মাকে বলে দিয়েছি খাবার বাড়তে, কারণ আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে।
কেমন আছো বাবু, কেমন আছো?
জিজ্ঞেস করো রুরা কেমন আছো?
বল কেমন
কি
এই বলে
আছো?
ওটা?
বিজয়া থেকে আনবো না, বললে আমি একা যাবো বিজয়া থেকে আনবো।
বল কেমন আছো?
কিসি পেয়েছে? হ্যাঁ করো, দু হাতে বাবা, দু হাতে, দুটো হাত জোড়া করে করতে হয়। মামা করে নাও। ওই দেখো পাতা পড়েছে মা, পাতা তুলে ফেলছে।
মোমো
কি ভাবছো?
বেগুনি না, কুমড়ো ফুলের বড়।
তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়ে গেছে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
রোদ্দুরে ধুলো একদম অবস্থা খারাপ।
ভাত ফাত খাচ্ছে না।
হুম হুম। আর আজকে মেনুতে আছে ভাত, লঙ্কা তেল দিয়ে আলু ভাতে, লেবু, করলা শাকের তরকারি, কুমড়ো ফুলের বড়া, ডাল। আর একজনে তো তস হয়নি, খেয়ে নিচ্ছে। এখনো ডিম ভাজা চলছে।
খুব জোর খিদে পেয়েছে।
কি কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, আর আনতে হবে না, এই দিয়েই খাই আমরা। ওরা নান বাড়ি এসে দুটো কুকর্ম শুরু হয়ে গেছে, এক্ষুনি পড়বে। দেশলাই খুলে এই যে ভেঙে তাকে সব কাটি চারিদিকে। কি হচ্ছে এটা? মা দেখে যাও, তোমার দেশলাইয়ের একটা কাটিও আসতো নেই। চল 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 ওপরে চল। ডোডো কথা শুনবি না তো? হ্যাঁ আবার না বলছিস মুখের ওপর, তাকা আমার দিকে, দেখা মুখটা দেখা।
এরপর খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, কিন্তু ডোডো তো বসতে দেবে না, ও নিজের মতো কাজ করে চলেছে। আর দাদু বলছিল একটু সাইকেলে হাওয়া দিয়ে দিতে, তাই আমি চলে গেলাম সিরিঞ্জ নিয়ে দাদু সাইকেলে হাওয়া দিতে।
তাহলে কোথায় ছিল এটা?
দেখবে গায়ে, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
কি আলু দিয়ে আচার রান্না করছে?
বাবা কেমন নিচে দেখ না, দিচ্ছি তো।
হ্যাঁ ওই আচার আমি খাবো, আমি খাবো আচার।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওই দেখো ওই দেখো ওই দেখো, সব নষ্ট করবো, ওকে দিও না। এটাতেই এক বাটি আচার হবে।
আমার তুলতে সুযোগ দিচ্ছে, তার আগে ছুঁড়ে মেরে তুলে নিচ্ছে। নেই আর যাও, হাউসফুল হাউসফুল। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে, ওইদিকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই তো।
ভালো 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 ভালো।
এই নাও, এই নাও, একটা, এই নাও, একটা। যাও, হয়েছে।
কি মিষ্টি হয়েছে, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি হয়েছে।
ওইগুলোই রান্না করো, ওইগুলোই রান্না করো। চলো, ছাড়ো, ছাড়ো, এটা ছাড়ো।
টাটা টাটা।
তাতা করো দাদা, ফুলের আচার খাবে? এই রে! সর্বনাশ। যাচ্ছিস দাদা? দাঁড়া দাঁড়া দাদা,
আস্তে আস্তে, কোথাও পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়াও, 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 দাঁড়াও,
বাইরে
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কখন আসবে? এক্ষুনি চলে আসবে। টাটা।
মাকে একটু টাটা করো।
Bye bye. আচ্ছা যাও, বাইরে যাও, পরে আসবে, ঠিক আছে। আচ্ছা পরে এসো, ঠিক আছে, বাই। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা আবার বেরিয়েছি, আর আমরা যাচ্ছি এখন সিঙ্গুর বাজার। কালকের ব্লগে তো দেখেইছো ডোডো স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, তো ওর জন্য জুতো কিনতে হবে, ইউনিফর্ম দিয়েছে, তো ওর জন্য দুটো জুতো। মামনি বললো নতুন যেহেতু স্কুলে যাবে আমি নতুন দুটো জুতো দেবো, দুটো লাগবে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, তো ওটা কিনতেই যাচ্ছি আমরা এখন।
বাজারে গিয়ে আমরা প্রথমেই চলে গেলাম জুতোর দোকানে। সেখান থেকে ডোডোর জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটোই আমরা নিলাম। ব্ল্যাকটার থেকে হোয়াইটটাই ডোডোর বেশি পছন্দ হয়েছে। তারপর ওখান থেকে চলে গেলাম কেকের দোকানে ডোডোকে পেস্ট্রি খাওয়াবো বলে।
ওই কাকগুলো বার্থডে হলে খায় দোদা। হুম, দেখি হেঁটে দেখো, আমার দিকে আসো। কে বলেছে? কে বলেছে ওরকম? খাবো। কি? কে দিল বকেট? এইটা বেশি সুন্দর হয়েছে।
বাবা ওখানে হাত না, ওখানে হাত দিও না।
কি বল? ও বল দেখতে পেয়েছে ওখানে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আজকে রাতের রান্নাটা বিশেষ লোক বানাচ্ছে, বিশেষ রান্না, যাতে দিয়েছে এত তেল,
একটু তেল লাগে গো এটাতে।
এত তেল।
এত তেল নয় ওটা, দেখো তুমি খেয়ে যখন দেখবে তখন দেখবে ততটা তেল নেই।
হ্যাঁ খেতে তো ভালো হবে সেটা আমি জানি। ডোডোর খিদে পেয়ে যাবে, তাড়াতাড়ি করো। হ্যাঁ এসে গেছে কাজে ব্যাগ দিতে।
বাবা এখানে, বাবা এখানে তেল, বাবা এখানে তেল, তেল এ হচ্ছে।
চলো, দেখেছে বাবার মা আছে এক জায়গায়, এবার আমি যাই।
আর এই হচ্ছে আজকে আমাদের খাবার: ঘি ভাজা পরোটা, শুকো আলুর তরকারি, লঙ্কার আচার আর স্যালাড। আমরা যতক্ষণে খাবারটা খাচ্ছি তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।